বিমস্টেক সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা ভারতের প্রধানমন্ত্রীর সাথে বৈঠকের পর আশা করা হয়েছিল দুদেশের সম্পর্কের স্থবিরতা কাটবে। যেসব বিষয়ে এখনও দূরত্ব রয়ে গেছে তা কমিয়ে আনার জন্য সময় দিতে হবে বলে জানিয়েছিল দুপক্ষই। কিন্তু এর এক সপ্তাহের মধ্যেই ট্রান্সশিপমেন্ট বাতিল করে ভারত। যদিও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের দাবি, এই পদক্ষেপের কারণে নেপাল ও ভুটানের সঙ্গে Bangladesh এর বাণিজ্যের উপর নেতিবাচক প্রভাব পড়বে না।
Logistical delays and higher costs were hindering our own exports and creating backlogs.
ভারতের সাথে সম্পর্ক ভালো হলো কিনা তা বোঝার একটি নিয়ামক ছিল ভিসা খোলে কিনা দেশটি, কারণ ৫ই আগস্টের পর থেকেই বন্ধ ভারতীয় ভিসা সেন্টার। পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, ভিসা না দিলে উভয় দেশই ক্ষতিগ্রস্ত হবে। তবে বাংলাদেশিরা যদি তৃতীয় কোনো দেশে প্রয়োজন মেটাতে যেতে চায়, সহায়তা করবে সরকার।
ভিসার ব্যাপারটা তাদের ব্যাপার, আমরা চাইবো যে তারা is up করুক, কিন্তু না হলে যেটা বিষয় হবে সেটা হলো যে কোনো প্রকৃতিতে তো কোনো ভ্যাকুয়াম থাকে না। যদি সেখানে ভিসার অভাবে লোকজন যেতে না পারে, তারা অন্য কোথাও যাবে এবং যাচ্ছে ইতিমধ্যে। আমরা সেটাও মানে সহায়তা করব। আমরা চাইবো যে ভারত ইজ করুক, কিন্তু এটা তাদের নিজেদের ব্যাপার। তারা যদি চায় ইজ করবে, তাহলে তাদেরও স্বার্থ উদ্ধার হবে, আমাদেরও স্বার্থ উদ্ধার হবে।
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে, ভারত Bangladesh কে ল্যান্ডলক করে সম্পর্ক স্বাভাবিক করতে বাধা দিচ্ছে। ভিসা না দেওয়াও তারই উদাহরণ।
এবং ভিসা খুলে দেওয়া যেমন একটা গুরুত্বপূর্ণ ইতিবাচক ছিল, কিন্তু সেই সাথে যেই টক্স হয়েছে তারপরে ভারতের পদক্ষেপের মাধ্যমে ভারত কিন্তু আমাদেরকে অন্য ধরনের সিগন্যাল দিচ্ছে। এটা আমাদের জন্য মোটেও ভালো সংকেত নয়। এবং একই সাথে যেভাবে করে আমরা ইন এ সেন্স ল্যান্ড blocked হয়ে গেলাম, যেটা আমাদের কিন্তু অনেক ধরনের লিটারেচারে বলা হয় Bangladesh landlocked, Bangladesh India locked, এটা কিন্তু ভারত আবার প্রমাণ করলো তার পলিসির মাধ্যমে।
সম্পর্কের টানাপোড়েন কাটাতে দুদেশকেই আরও উদ্যোগী হতে হবে বলে মনে করেন এই শিক্ষক। Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
প্রয়োজনের ৯৫% ওষুধ এখন দেশেই তৈরি হয়, কিন্তু একই ওষুধ ভিন্ন ভিন্ন দামে বিক্রি করছে বিভিন্ন কোম্পানি। আবার একটি রোগের একই কোম্পানির একাধিক ওষুধ মেলে বাজারে, দামেও আকাশ পাতাল তফাৎ। মানবদেহে গ্যাস্ট্রিক সমস্যার ওষুধ হেলথ কেয়ার কোম্পানির সার্জেল 20 বিক্রি হচ্ছে ৭০ টাকা পাতা, আর ওপাল 20 বিক্রি হচ্ছে ৫০ টাকা। একইভাবে রেডিয়েন্ট, স্কয়ার, এসকেএফ, বিকন এসব কোম্পানির গ্যাসের ওষুধ বিক্রি হচ্ছে ভিন্ন ভিন্ন দামে। কোলেস্টেরলের ওষুধ রোসুভা 10 স্কয়ার কোম্পানি বিক্রি করছে প্রতি পাতা ২২০ টাকা, হেলথ কেয়ারের রোবাস্টেন 10 ২০০ টাকা আর ডেল্টার RTV 10 প্রতি পাতা ৬০ টাকা।
এসিআই কোম্পানির ডায়াবেটিসের ওষুধ গ্লিটিন 500 বিক্রি হচ্ছে ১৩০ টাকা পাতা, ইনসেপ্টার লিনাট্যাব 500 ১২০ টাকা আর ডেল্টার লিলালিন এম 500 বিক্রি হচ্ছে ৭০ টাকা পাতা। কোম্পানি ভেদে দামের ভিন্নতার কারণে বিভ্রান্তিতে ক্রেতারা।
তারা প্যাকেট হিসাব করে, একটা ক্যালকুলেটর হিসাব করে আমাদের একটা নাম বলে দেয়, আমরা ওই দামে নিয়ে নিতে হয়। পেশেন্ট দেখা যায় দাম কখন বেড়ে যেতেছে কখন কমে যেতেছে, পেশেন্ট পার্টি এসে বলতে পারতেছে না।
চাপটা অবশ্যই পড়ে, কারণ এক এক ওষুধ এক এক দাম এবং এক এক দোকানে এক এক ধরনের দাম নেয়।
ক্রেতার কাছে যখন বিক্রি করি তখন ক্রেতার সাথে আমাদের একটা বাক প্রতিদ্বন্দ্বিতা একটা সৃষ্টি হয়ে যায়। না, গতকালকে ওষুধ কিনলাম আমি 220, 200 টাকা, আজকে 220 টাকা।
দেশে অত্যাবশ্যকীয় তালিকায় রয়েছে ২১৯টি ওষুধ। এর মধ্যে ১১৭টি ওষুধের সর্বোচ্চ খুচরা দাম নির্ধারণ করে দেয় ওষুধ প্রশাসন অধিদপ্তর। বাকিগুলোর দাম নিয়ন্ত্রণ করে উৎপাদনকারী ও আমদানিকারকরা। বিশেষজ্ঞরা বলছেন, সরকার নির্ধারণ করে দিলে ওষুধের দাম কমার পাশাপাশি কোম্পানিগুলোর লাভও নিশ্চিত করা সম্ভব।
ওষুধ কোম্পানিগুলো তারা যে প্রাইসিংটা জমা দেয় কমাতে বলা এরকম খুবই কম নজির আছে। সরকার একটা মিনিমাম থেকে ম্যাক্সিমাম একটা প্রাইস রেঞ্জ করে দিবে।
সরকার কর্তৃক একটা নির্ধারিত ফর্মুলা আছে, সেই ফর্মুলাটাকে রিভাইজ করা দরকার, যুগোপযোগী করা দরকার, যাতে ওষুধ কোম্পানিগুলো ক্ষতির সম্মুখীন না হয়। ইন্ডিয়াতে আছে ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটি, Bangladesh এও এরকম একটা প্রাইসিং অথরিটি করা দরকার।
ঔষধ প্রশাসন অধিদপ্তর বলছে, অত্যাবশ্যকীয় ওষুধের সংখ্যা কিভাবে বাড়ানো যায় তা পর্যালোচনা হচ্ছে।
আর একটু সুন্দর এবং স্বচ্ছ নীতিমালা আসবে, মন্ত্রণালয় এটা নিয়ে কাজও করছে যাতে করে এই ভ্যারিয়েশনটা কমিয়ে আনা যায়। তালিকাভুক্ত ঔষধের কিভাবে বাড়ানো যায় যাতে সব মানুষের মানে একেবারেই প্রয়োজনীয় ঔষধগুলো এই তালিকার মধ্যে আসে, তখন একটা সুশৃঙ্খলভাবে হয়ে গেল।
তার দাবি, ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে বাজারে ওষুধের দাম তদারকি করছে ঔষধ প্রশাসন। Tahsina Jessy, DBC news, Dhaka.
রাজধানী ঢাকার অন্যতম ব্যস্ত সড়কগুলোতে রিকশার দৌরাত্ম্য ঠেকাতে পরীক্ষামূলক রিকশা ট্র্যাপার বসিয়েছে পুলিশ। কার্যকরী ফলাফল পেলে বাস্তবায়ন করতে চায় বৃহৎ পরিসরে। শুরুতে মগবাজারের ক্যাপ্টেন মনসুর আলী সরণি ও ব্যাটারিগলিতে বসানো হয় এই ফাঁদ, কিন্তু কার্যকারিতা নিয়ে উঠেছে প্রশ্ন। অনেক রিকশা চালক ফাঁদের উপর দিয়ে রিকশা নিয়ে পার হচ্ছেন মূল সড়কে, এতে গলির মুখে সৃষ্টি হচ্ছে যানজট।
আলগি দিয়া রিক্সা পার করান যায়, এটা দিলেও কাজে আসবে না, না থাকলেও তো আরো ভালো।
রিক্সা তো আগলা নিয়ে যেতেছে, যাইতেছে, আসতেছে।
আর রিক্সা আলগায় নিয়ে যায় এটা স্বাভাবিক।
এমন সিস্টেম করতে নাহলে না পুলিশ থাকতে হইব, গাড়ি ঘুরায় দিতে হইব। এটা ধরা ঠিক হয়েছে না, দাম লাগে।
এইটা দিছে যার কারণে আমার গাড়িটা স্লো করতে হয়, পিছনে জ্যাম করে যেতে আছে।
পাত বসানোর কারণে গাড়ি স্লো করলে পিছনে জ্যাম বাঁধে।
আর পরিকল্পনাবিহীন এমন প্রকল্প অনেকটাই ব্যর্থ, পাশাপাশি সরকারের অর্থ অপচয় ছাড়া আর কিছুই নয় বলছেন যোগাযোগ বিশেষজ্ঞরা।
যেখানে ট্রাফিক পুলিশ হিমশিম খাচ্ছে, সড়কে নিয়ন্ত্রণ করতে গিয়ে সেখানে আরও উচ্ছৃঙ্খল উপকরণ ঢোকাচ্ছেন। এই ধরনের যানবাহন, বিশেষ করে যাদের অনুমোদন নাই, অবৈধ যানবাহন, তারা সড়কে যেন নামতে না পারে সেই ব্যবস্থা করতে হবে। সেই পলিসি দরকার এবং পলিসির ইমপ্লিমেন্টেশন দরকার। নামার পর আমি ট্র্যাপার বসাবো, এবং অতীতেও আমরা দেখেছি এই ট্র্যাপার কাজ করেনি, তাহলে নতুন করে একটা প্রকল্প নিয়ে ট্র্যাপার বসিয়ে কিছু বিনিয়োগ হবে, কিছু কিছু প্রতিষ্ঠানের পকেটে হয়তো আবার টাকা ঢুকবে। আমি লাভ কিন্তু এতটুকুই দেখছি।
তবে পুলিশ বলছে ভিন্ন কথা। তাদের দাবি, সড়কে শৃঙ্খলা ফেরাতেই এমন উদ্যোগ। সুফল না মিললে থাকবে বিকল্প পদ্ধতি।
এবং এটা মূলত যারা আমাদের রিক্সা চালক আছেন তাদেরকে নিরুৎসাহিত করা, তার রিক্সার চাকাটা লিক হয়ে যাবে অথবা তিনি ক্ষতিগ্রস্ত হবেন এটা না। অর্থাৎ একজন রিক্সা চালক যখন যাবেন এই ডিভাইসটা দেখে উনি যেন এখান থেকে চলে আসেন। তারা যদি এই ডিভাইসটাকে ওভারটেক করে তাহলে সেই ক্ষেত্রে নতুন কোনো ডিভাইস এখানে ইন্ট্রোডিউস করা যায় কিনা নিশ্চয়ই আমরা সেটা দেখব।
তবে নগরবাসী মনে করেন, সড়কে শৃঙ্খলা ফেরাতে চাই বাস্তব ও সময়োপযোগী পরিকল্পনা।
যে রাস্তাটাকে ডিএমপির কর্তৃক যাওয়া নিষিদ্ধ করা হয়েছে সেই রাস্তায় আর সেটা ব্যবহার করে যাবেন না, এই বিষয়টিও আমরা যাত্রীদের কাছ থেকে আমরা প্রত্যাশা করি।
Kamrul Hasan, DBC news, Dhaka.
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর বরিশাল নগরীর আলোচিত ঘটনা মরদেহের খণ্ডিত অংশ উদ্ধার। কাশীপুরে দিঘি, পুকুর ও ভাগাড় থেকে ৭টি অংশ উদ্ধার হলেও চিহ্নিত করা যায়নি ভুক্তভোগীকে। এ ঘটনার রেশ না কাটতেই ঘাট ইজারা দ্বন্দ্বে চাচাকে মেরে ফেলে নদীতে ডুবিয়ে দেন ভাতিজা। গৌর নদীতে জমি নিয়ে বিরোধে শিশু হত্যা এবং সবশেষ নগরীতে যুবদল নেতা খুন। এছাড়া ভোলার তজুমদ্দিনে গরুচোর সন্দেহে গণপিটুনিতে হত্যা করা হয় দুই যুবককে। ঝালকাঠিতে সাবেক সেনা সদস্য এবং পিরোজপুরের নাজিরপুরে শীত কেটে হত্যা করা হয় বৃদ্ধাকে। উজিরপুরের শিকারপুর বন্দরে মাহফুজুর রহমান নামে এক ব্যক্তির দোকানঘর ৬ বছর দখল করে রেখেছিলেন আওয়ামী লীগ নেতারা। ৫ই অগস্ট দখলমুক্ত করার পর সেখানে এখন ব্যানার টানানোর অভিযোগ বিএনপির লোকজনের বিরুদ্ধে। আছে জমি দখল নিয়ে আরও অনেক অভিযোগ। গেল বছর বরিশাল রেঞ্জে ৪৬ থানায় চাঁদাবাজির মামলা হয়েছে ১৭৩টি। এর বেশিরভাগই অগস্টের পর।
আমার একটা দোকান ছিল, বিগত 6 বছরে আওয়ামী লীগ সেটাকে দখল করে রেখেছে। 5ই আগস্টের পর সেখানে উজিরপুর যুবদলের যুগ্ম আহ্বায়ক জালিস মাহমুদ ও রুহুল কুদ্দুস এই দুজন গিয়ে দখল করে।
আগে এখানে টিনের ঘর টর ছিল, কিন্তু এখন তারা এই যে বিল্ডিং, বহুতলা বিল্ডিং করতেছে। প্রশাসন আমাকে সেরকমভাবে কোনো সহযোগিতা করতেছে না।
পুলিশের তথ্য বলছে, অন্তর্বর্তী সরকারের প্রথম ৬ মাসে বরিশাল বিভাগের ৬ জেলায় বেড়েছে অপরাধ প্রবণতা। খুন হয়েছেন ৮১ জন, অপহরণের শিকার ১৪ জন, আর ডাকাতি ও দস্যুতার ঘটনা ৪৭টি। বেড়েছে চুরিও।
৫ই আগস্টের পর বরিশালবাসী তো অত্যন্ত আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। নর্মাল চুরি, ডাকাতি, ছিনতাই এগুলো তো ছিলই, এর সাথে আরও যোগ হয়েছে এখন হত্যাকাণ্ড।
আসলে যে পরিমাণ অপরাধ সংঘটিত হচ্ছে তার মানে সিকি ভাগ আইনের আওতায় আসছে। ম্যাক্সিমাম ঘটনাগুলো কিন্তু আসলে আসছে না।
দেশে আইন শৃঙ্খলা বলতে আসলে এই মুহূর্তে কিছু এক্সিস্ট করছে না।
আইনশৃঙ্খলা বাহিনীর ওপর আস্থাহীনতায় আইনি পদক্ষেপ নিতে সাহস পাচ্ছে না ভুক্তভোগীরা। সুজন বলছে, এসবের দায় এড়ানোর সুযোগ নেই সরকারের।
হত্যা, গুম, নারী নির্যাতন, ধর্ষণ ক্রমে ক্রমে বেড়ে চলতেছে। এই অবস্থার পরিবর্তন হওয়া দরকার, নাইলে অন্তর্বর্তীকালীন সরকার সম্পূর্ণ ব্যর্থতার কালিমা তাদের কপালে লেপন হবে।
পুলিশের দাবি, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে শতভাগ জিরো টলারেন্স নীতি অনুসরণ করা হচ্ছে।
পুলিশ তার অভীষ্ট লক্ষ্য জননিরাপত্তা বিধানে যে কাজ, দায়িত্ব পালন, সেটা শতভাগ নিশ্চিত করবে ইনশাআল্লাহ। কিছু সামাজিক অপরাধ ঘটে যায়, ব্যক্তিগত পর্যায়ে থাকে, কিন্তু সামষ্টিক কোনো অপরাধ করে পার পেয়ে যাবে এই সুযোগ এখানে নাই আর।
সাধারণ মানুষ বলছে, শুধু আশ্বাস নয়, অপরাধীদের লাগাম টানতে কার্যকর ব্যবস্থা নিতে হবে আইনশৃঙ্খলা বাহিনীকে। DBC news desk.
অনলাইনের যুগে এখন বিনোদনের অন্যতম জায়গা ফেসবুক, টিকটক ও ইউটিউবের মতো বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম। আর এসব মাধ্যমই আয়ের উৎস বহু মানুষের। দিন দিন বাড়ছে কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা। তবে কোনো বাধা নিষেধের তোয়াক্কা না করেই বিভিন্ন অশালীন কন্টেন্ট বানিয়ে বিতর্কও ছড়াচ্ছেন অনেকে। এরকমই একজন শারমিন শিলা। নিজেকে বিউটিশিয়ান দাবি করে বিভিন্ন রকম ক্রিম বিক্রি করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। কন্টেন্টের ভিউ বাড়াতে গিয়ে বিভিন্ন অশালীন অঙ্গভঙ্গি ও সন্তানদের নির্যাতনের অভিযোগ তার বিরুদ্ধে। শারমিন শিলার এমন আচরণে ক্ষুব্ধ অনেকে। আপত্তি জানিয়ে আশুলিয়া থানায় মামলার পর বৃহস্পতিবার রাতে গ্রেপ্তার করে পুলিশ।
বাচ্চাটাকে যেভাবে একের পর এক একাধিক ভিডিওতে টর্চার করা হয়েছে বিভিন্নভাবে, মানসিকভাবে, এবং বোঝা যাচ্ছে বাচ্চাটা আতঙ্কিত।
মামলার পরেও তিনি যখন বারবার হুমকি দিচ্ছিলেন যে তিনি সপরিবারে আত্মহত্যা করবেন, সেই কারণে আসলে আমরা এটাকে যত দ্রুত সম্ভব সবার সহায়তায় আসলে এটাকে বাস্তবায়ন করতে পেরেছি।
তবে ভিউ বাড়াতে সন্তানদের ব্যবহারের অভিযোগ অস্বীকার করেছেন শারমিন শিলার স্বামী।
আমাদের ছেলে মেয়ে নির্যাতন করতাম, আমার ছেলে মেয়ের গায়ে দাগ থাকতো, কোনো আঘাত থাকতো। আসলে সত্য ঘটনা যদি মানুষ জানে যে আসলে নির্যাতন আমরা করি কেন নির্যাতন করি না, ভিডিওর মাধ্যমে সবকিছু সফল হয় না।
সামাজিক যোগাযোগ মাধ্যমে শিশু ও নারীদের ব্যবহার করে নেতিবাচক কন্টেন্টের ব্যাপারে আরও সচেতন হওয়ার আহ্বান সচেতন মহলের।
ছোট বাচ্চাকে ব্যবহার করে যে ভিডিও তৈরি করা হয়েছে, এর পেছনে এক ধরনের ব্যবসায়িক উদ্দেশ্য রয়েছে। এ বিষয়ে সচেতনতা এবং নৈতিক শিক্ষাটি বাড়াতে হবে। শিশুর প্রতি সবাই যেন মানবিক ভাবে শিশুকে ব্যবহার করে।
শিশুদের মানসিক গঠন ও বিকাশের স্বার্থে সামাজিক যোগাযোগ মাধ্যমের বিষয়ে অভিভাবকদের সতর্ক নজর রাখার পরামর্শ বিশেষজ্ঞদের। DBC news desk.
গেল বছর রাজবাড়ী সদর উপজেলার মিজানপুর ইউনিয়নের মহাদেবপুর, কালীতলা, চরসিলিমপুর এলাকায় ব্যাপক নদী ভাঙন দেখা দেয়। এতে বিলীন হয় কয়েকশো হেক্টর ফসলি জমি। সে সময় কার্যকর ব্যবস্থা নেয়নি পানি উন্নয়ন বোর্ড। এদিকে আসন্ন বর্ষায় পদ্মার ভাঙন রোধেও নেওয়া হয়নি কোনো পদক্ষেপ। এতে ভাঙনের হুমকিতে কৃষিজমি সহ বহু স্থাপনা।
এই জায়গা ভেঙে গেলে আমাদের যাওয়ার জায়গা কোনো পরিস্থিতি নাই।
এবার তো হুমকির মধ্যে যে আছে ও থাকবে না, তাও 2-3 রশি যাবে।
২০১৮ সালে ৩৭৬ কোটি টাকা ব্যয়ে রাজবাড়ী শহর রক্ষা প্রকল্পের কাজ শেষ করে পানি উন্নয়ন বোর্ড। কিন্তু ৩ বছর না যেতেই প্রকল্পে দেখা দেয় ভাঙন। বিগত সরকারের দুর্নীতি ও লুটপাটের কারণেই এ দশা, এমন অভিযোগ স্থানীয়দের।
এই শুনলাম বলে বাঁধবি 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 কয়ে আর তো কয়টা বস্তা ফেলাইলে আর বাঁধলে না।
যে টাকাটা আসছে সরকার থেকে, এটা কি পরিপূর্ণভাবে এখানে ব্যয় হয়েছে নাকি, এটা আসলে তদারকি করা দরকার।
নদী শাসনে বিশেষজ্ঞদের মতামত নিয়ে কাজ করার তাগিদ সচেতন মহলের।
নদীর বাঁধ রক্ষা করা এবং সহজভাবে যাতে নদীর স্রোত যাতে সৃষ্টি থেকে শেষ পর্যন্ত যাতে অববাহিত হতে পারে সেদিকে লক্ষ্য রাখা।
ভাঙন ঝুঁকি বিবেচনায় দুটি প্রকল্পের প্রস্তাব দেয়া হয়েছে। অনুমোদন পেলে শুরু হবে কাজ, এমনটাই বলছে পানি উন্নয়ন বোর্ড।
অধিক ঝুঁকিপূর্ণ দুটি এলাকায় আমাদের দুইটা প্রকল্প প্রক্রিয়াধীন রয়েছে। এই প্রকল্প এলাকায় জিও ব্যাগ দ্বারা প্রতিরক্ষা কাজ বাস্তবায়ন করা হবে।
কেবল আশ্বাস নয়, নদী ভাঙন রোধে দ্রুতই কার্যকর পদক্ষেপ নেবে পানি উন্নয়ন বোর্ড, এমন প্রত্যাশা নদী তীরের বাসিন্দাদের। DBC news desk. আলু উৎপাদনে দেশের অন্যতম জেলা মুন্সিগঞ্জ। আবহাওয়া অনুকূলে থাকায় এবার জেলায় ফলনও হয়েছে ভালো। তবে বীজ, সার, কীটনাশক ও শ্রমিক মজুরি বেশি থাকায় উৎপাদন খরচ হয়েছে প্রায় দ্বিগুণ। কিন্তু বাজারে দরপতনের কারণে বিপুল আলু উৎপাদন করেও দুশ্চিন্তায় কৃষক।
600 টাকা, 500 টাকা, 400 টাকা মন করে। তাই আলু বেচে বেটাটা কি পাইব?
আলুর ফলন অনেক বেশি, আর এমনি তো কোনো পাইকার নাই।
জেলায় বেশিরভাগ জমির আলু উত্তোলন শেষ হয়ে গেলেও মাঠ পর্যায়ে দেখা মিলছে না পাইকারদের। প্রতি বস্তা আলু উৎপাদনে ৮০০ থেকে ৯০০ টাকা খরচ হলেও বিক্রি হচ্ছে ৫০০ থেকে ৬০০ টাকায়। এতে বড় লোকসান গুনতে হচ্ছে কৃষককে।
পাইকার পত্র ব্যাগ সিন্ডিকেটের কারবার হইছে, পাইকার পত্র কেমন আনবো? কৃষক এবার মারার।
প্রায় 4 লক্ষ টাকার মতো কানিতে খরচা গেছে, বেচা কিনা নাই। সরকার যদি বিদেশে সাপ্লাই দিতে পারতো তাহলে কৃষক খুশি হইতো।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, উৎপাদন বেশি হয় বাজার দর কিছুটা কম।
এবছর আমাদের দেশে লক্ষ্যমাত্রার থেকে প্রায় ৫০০ হেক্টর জমিতে বেশি আলু উৎপাদন হচ্ছে। যেহেতু এবার সারা দেশেই আলু উৎপাদন অনেক বেশি হচ্ছে, এই জন্য আলুর বাজার দাম কিন্তু একটু কমে গেছে।
এদিকে প্রায় একই চিত্র দিনাজপুরে। আলুর দাম নিয়ে হতাশ কৃষক। প্রতি বস্তা আলু বিক্রি হচ্ছে ৬০০ থেকে ৬৫০ টাকায়।
আলুর ফলন তো মোটামুটি ভালো হয়েছে,
আলু তো দাম নাই।
80-90 টাকা করে আলুর বীজ গেলা কৃষক কিনেছি, তাহলে এখন এটারা তো অবশ্যই এখন লাভ নাই, লস।
17 টাকা যেমন চলে 13 টাকা, এইভাবে না হবে আলু, আর এবার নস।
আগাম আলু চাষ করা কৃষকরা লাভবান হয়েছে বলে জানান কৃষি কর্মকর্তা।
এবছর যারা আগাম আলু তুলেছে তারা প্রায় 100 টাকা থেকে বিক্রি করা শুরু করেছে। এটা দাম কমতে কমতে এখন কমে, যেহেতু এবছর উৎপাদনও বেশি, এখন বাজারের দামটা আলুর কম।
ন্যায্য মূল্য নিশ্চিতে আলু রপ্তানিতে জোর দেওয়ার তাগিদ সংশ্লিষ্টদের। Khalid Hasan, DBC news desk.
ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে জয়ী হওয়া খুব সহজ নয়। মানুষের দেহে লুকিয়ে থাকে মরণ ব্যাধি এই ভাইরাস। ক্যান্সার প্রতিরোধের অন্যতম হাতিয়ার সচেতনতা বৃদ্ধি। তারই ধারাবাহিকতায় এবার লিপসনে ক্যান্সারের বিরুদ্ধে লড়তে একটি ইভেন্টের আয়োজন করা হয়, যার মূল উদ্দেশ্য ছিল সচেতনতা বৃদ্ধি এবং তহবিল সংগ্রহ করা।
এটি আসলেই অসাধারণ একটি উদ্যোগ। যেহেতু আমার পরিবারে একজনের স্তন ক্যান্সারে মারা গেছেন, তাই এটি আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ ইভেন্ট।
আমি এই উদ্যোগকে সমর্থন করার জন্য এখানে এসেছি। কাল আমরাও এই রোগে আক্রান্ত হতে পারি। এটি সচেতনতা তৈরি করতে চমৎকার একটি পরিবেশ। বৃষ্টিকে উপেক্ষা করে গোলাপি শার্ট পরে সব বয়সী নারী এবং শিশুরা লিসবনের প্রধান পথ ধরে হেঁটে এবং দৌড়ে আসেন। সেখানে তাদের সমর্থন জানাতে কারো স্বামী, কারো প্রেমিক, আবার কারো সন্তানেরা এই মহতী উদ্যোগে অংশ নেন।
আমরা এখানে আমাদের একজন সহকর্মীর জন্য এসেছি যার স্তন ক্যান্সার হয়েছিল। এখন তিনি সুস্থ হয়ে উঠেছিলেন, তাই আমরা তাকে সমর্থন করার জন্য এখানে এসেছি।
নারীদের মধ্যে স্তন ক্যান্সারের মৃত্যুর ঝুঁকি বেশি। Lucia Alves, association of support of women with breast ক্যান্সারের সভাপতি বলছেন, ক্যান্সারে আক্রান্ত নারীদের বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান সময়ের দাবি। এদিকে স্তন ক্যান্সারের ঝুঁকি এড়াতে সঠিক খাদ্যাভ্যাস এবং নিয়মিত শরীর চর্চা করার পরামর্শ দেন চিকিৎসকরা।